নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি পনির কাবাব রেসিপি। এর জন্য প্রথমেই আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি ক্যাপসিকাম। আজকে আমার কাছে তিন রকমই ক্যাপসিকাম আছে, তাই আমি তিন রকমই ব্যবহার করছি। তবে এরকম না যে সব ক্যাপসিকাম ব্যবহার করতে হবে, হাতের কাছে যে ক্যাপসিকাম থাকবে সেটাই কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এখানে আমি প্রায় 400 গ্রাম মতো পনির বেশ বড় বড় পিস করে কেটে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম টক দই। এবার ছোট চামচে করে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর 2 চামচ দিচ্ছি রেড চিলি পাউডার। এতে করে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ দিলাম চাট মশলা। আর বড় চামচের 1 চামচ দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পরিমাণ মতো নুন দিয়ে হালকা হাতে পনিরটা প্রথমে একটু মেখে নেব। পনিরটা মেখে নেওয়া হলে এবার কেটে নেওয়া ক্যাপসিকাম আর পেঁয়াজ এর সাথে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আলতো হাতে একটু মেখে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটা আমি দিতে ভুলে গেছি, তাই এখন এটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। আবারও একবার এটা মেখে নিলাম। এবার আমি এটা আধ ঘন্টার জন্য একটু রেস্টে রাখছি। আধ ঘন্টা হয়ে গেছে। এবার কাবাবের জন্য স্টিকগুলো নিয়ে নিয়েছি। স্টিকগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন যেভাবে কাবাবটা সাজাই সেভাবে আমি প্রথমে পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম এইভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা করে পনির দিলাম, আবারও একটা ক্যাপসিকাম দেব, আবারও একটা পনির দিচ্ছি। প্রথমে এইভাবে কাবাবের স্টিকগুলো আমাদের রেডি করে নিতে হবে, তাহলে কাবাবটা বানানোর সময় আমাদের সুবিধা হবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এইভাবে আমি কাবাবের স্টিকগুলো প্রথমে রেডি করে নিচ্ছি। বানানো ভীষণই সহজ, শুধু একটু ধৈর্য ধরে সময় নিয়ে এটা তৈরি করে নিতে হয়।
সব স্টিকগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি কাবাবটা শুরু করছি তৈরি করতে। প্রথমে গ্যাসের উপর একটা কাবাব প্যান বসিয়ে দিয়ে ব্রাশে করে বাটার লাগিয়ে দিলাম। এবার একটা একটা করে কাবাবের স্টিক আমি এর মধ্যে রেখে দিচ্ছি। আমার বাড়ির পাশেই যে গাছটা আছে, সারা দিন কোকিল ডাকের মধ্যে শুনতে পাচ্ছ নিশ্চয়ই কোকিলের ডাক। আমি একদিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। ভীষণ ভালো লাগে রান্না করতে করতে এই কোকিলের ডাকটা শুনতে পাচ্ছি। ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। প্রায় 3 মিনিট মতো হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আবারও ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। উল্টো সাইডটাও প্রায় 3 মিনিট মতো আমি রাখবো। আবারও উল্টে দিচ্ছি। এইভাবে দুবার তিনবার করে নিতে হবে। একবার করে উল্টে আবার একবার করে বাটার লাগিয়ে আবার একবার উল্টে দিতে হবে। আমি প্রায় তিনবার এদিক ওদিক করে ঘুরিয়ে নিলাম। একদম রেডি হয়ে গেছে এই ব্যাচের কাবাবগুলো। আর একটা পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা নেট নিয়ে এর উপর বাটারটা প্রথমে ব্রাশ করে নিলাম। এবার একটা একটা করে কাবাবের স্টিক এর মধ্যে রাখছি। ঠিক একই পদ্ধতিতে তৈরি করছি। গ্যাসের আগুনটা যেহেতু একটা জায়গায় থাকে, তাই হাত দিয়ে একটু এদিক ওদিক করে নিচ্ছি, যাতে সমস্ত কাবাবগুলো ভালো করে তৈরি হয়ে যায়। আবারও ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিলাম। আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এই কাবাবগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকমভাবে বাড়িতে কাবাব বানালে দোকানের কিনে আনা কাবাব কিন্তু খেতে একদম ভুলে যাবে। একদম রেডি হয়ে গেছে আমাদের কাবাব। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।